হ্যালো প্রিয় দর্শক, একটি বিশেষ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে লোকটি দেখতেছেন, আজকের আর্জেন্টিনা এবং ইকুয়েডর ম্যাচে 50 টাকা দিয়ে, মাত্র 50 টাকা দিয়ে 3 কোটি টাকার মালিক হয়ে গেছেন। আচ্ছা ভাই, বলেন তো আপনার এই ভাইটি কিভাবে 50 টাকা দিয়ে 3 কোটি টাকার মালিক হয়েছেন? আমরা তো শুনে অবাক ভাইয়া, কেমনে সম্ভব? আমরা তো অবাক, সব সাংবাদিক অবাক হয়ে গেছে। আমরা যখন ভাই সংবাদটা শুনছি, ছুটতে চলে আসছি, মাইক দিয়ে আসছি, বাইক দিয়ে চলে আসছি। 50 টাকা দিয়ে কেমনে সম্ভব? আপনার ভাই 3 কোটি টাকা জিতছে ভাইয়া, 50 টাকা দিয়ে মাত্র। বুঝছেন নি ভাই, কেমনে সম্ভব? আচ্ছা ভাই, আপনি চুপ কেন? বলেন না ভাই আপনি।
হালার ভিতরে নিউজ করতে এসে না, এতে আমার মারতে হইছে।
ভাই, এটা কোনো কাম করলেন? আপনাকে এলাকায় নিউজ করতে আইয়া এই লাত্তি একটা দিলেন আমারে। আপনাকে এলাকায় নিউজ করতাম আইছি না মার খাইতাম আইছি, এটা কোনো কাম করলেন ভাই? দূর মিয়া। রে একটু গরু লেগে ঘাস আনতে যাইতো না কি রে? এদি এখনো গোমা, আমি দি গরিব, এ জমিদার আইছে কইতে। ওমা, তে ঘুমের মধ্যে এমন কা করে? ওমা, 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 এই, ওঠ, ওঠ, ওঠ।
No, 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 no.
কি রে, তুই হনে এ বেলা লই ঘুমাইতেছস কে লেগা? হ্যাঁ, এই গরু লেগে ঘাস আনতে যাই, মানে গরু না খাই রইছে, গরু লেগে ঘাস আনা লাগতো না? বাইরে যা, গরু লেগে ঘাস আন গা। তে অন ঘুমাইতে।
বাবা, তুমি আমার 3 কোটি টাকার স্বপ্ন ভাঙ্গা দিলা।
হ্যাঁ, দেউস তুই শোলে সাথে নি তে সিরা কাটা ধুইয়াতে 3 কোটি টাকার স্বপ্ন দে, তুই গরু লেগে ঘাস লেগে যা, যা না দি যাস না কেন না দাঁড়াইলি সবার কোন ডাক্তার, যা তুই তাড়াতাড়ি। জমিদার হুতাইছে তে এত বেলা ধরে ঘুমায়, তাড়াতাড়ি যা, গরু না খাই লইছে, ঘাস লেগে যা তাড়াতাড়ি যায়। গাছের গোড়া দিতে গাছটি তো তার জ্বালার আর বাঁচতাম না তে দেখ বাইরে মুন্ডা কয় তাড়াতাড়ি বাস গাছ না গরুটি না খায় না লইছে, গাছটি তুলস না কেন?
বাড়ির লগে গাতা রাজিটা এর আগে বইরাম, এরপরে একটা দুইতলা বিল্ডিং তুললাম, এরপরে বিল্ডিং এর লগে একটা সুইমিং পুল, এরপরে একটা বাগান, আর যেটা থাকবো এটা আবার জুয়াত লাগামু, এরপরে একটা বিয়া কইরাম।
কিরে এই কাম না করে তুই বিড়বিড় আজকে লেগা? তোর না কইছে গাছ তুলতে, মুন্ডা মুন্ডা কাম না করে।
বাবা, তোমার ছেলে কিছুক্ষণ পরে জুয়া খেললা 50 টাকা দিয়ে 3 কোটি টাকা পাবে, তুমি সেই ছেলের উপরে হাত তুললা, তোমার তো গর্ব করার উচিত।
তুই সিরা খাতা তুই 3 কোটি টাকার স্বপ্ন দাস, তোরা কইছে কাম করতে কাম কর।
বাবা, তুমি গেলাম বেশি করতেছ।
যা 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 যা, তুই এনতে যা, তোদের কাম হইতো না, যা যা।
চোরের বাচ্চা তে ঘুমায় ঘুমায় কোটি টাকা স্বপ্ন দেয়, কোনো কাম করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবা আমি জুয়া খেললে একবার উন্নত করে দেবো, আমি তোমার সব বাড়ি বেচামু দেখবা। কিরে বন্ধু,
আরে বন্ধু কইছি একটু লাগে দিতাম নাই।
কোনটা লাগাইছিলি?
কইস না গোল।
বন্ধু প্ল্যান থেকে খেলা না, মেসি গোল দিব, লাগা 50 টাকা লাগা।
হ্যাঁ দিলাম দিলাম লাগাই, দেখ খেলা দেখ।
লাগাইছস? গোল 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 গোল।
গোল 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 গোল। আহ কিলো এটা কিলো মেসি এটা কিলো।
আয় আমার 50 টাকা।
আহ হাই রে।
আয় হায় রে, মেসি উঠে কি করলো, আমার 50 টাকা খাই দিল। আমার আব্বার লগে কাম করলে তো ভালো ছিল। আয় হায় রে, আজ গরুর ঘাস নিছি না।